ভিডিও ভাইরাল করার কৌশল শিখাই দিই তোমাদেরকে। কিছু কৌশলে ভিডিও বানাইতে হবো, মাটার ট্যালেন্ট দিয়া বা তাহলে ভিডিও 100% viral হবো, আর নাহলে সুন্দর একটা বউ থাকতে হবো।
লাগলে সুন্দর একটা বউ থাকতে হইব।
ভিডিও ভাইরাল করার টিপস এটা আমার চাইতে কেউ বেশি জানে না। তো মনে করেন যে সোহেল আর সোহেলের বউরে নিয়ে ভিডিও করে ভাইরাল করতেছে, হেরা নাকি viral ভিডিও সম্বন্ধে অনেক কিছু জানে, অনেক বুঝে কেমনে ভিডিও করলে viral হইব। তো কইতেছে না কোনো কিছু, তারপরেও কইতে হয় এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। তো মনে করেন যে সোহেল আর সোহেলের বউয়ের দেখি যে গোসল দো, বাথরুমের মধ্যে যায় গোসল দো, এই ভিডিও হরে, পানির মধ্যে ভিডিও হরে, কিতা হরে না হরে, ফুটতে ফুটতে আঞ্জা আঞ্জি হরে ভিডিও হরে, এইটা ভিডিও তো viral হইবই। আরে বেটা, এইটা ভিডিও পাবলিক এখন মারাত্মক, এগুলা ভিডিও viral করে। তোরা তো এই যে সোহেল এখন কি কমু যে ভাই, তোদের বিষয়ে যদি আমি কিছু বলতে চাই তাইলে আসলে পাবলিক অন্য মাইন্ডে নিব, এই জন্য আমি কিছু কইতাম না, বুঝছো? তে এই যে সোহেল, তুমি যে ভিডিওগুলা করো এগুলা আসলে ঠিক না। তোমার বউরে লইয়ে তুমি এই যে বউ ব্যবসা এগুলা করলে তো ভিউ হইবই, আর তুমি যেমনি ভিডিও করো ফুটতে থাকে ঘুমায়া এরপর গোসলের ভিডিও ছাড়িয়ে দেও, এইটা বউ লইয়া গোসলের ভিডিও, এইটা ভিডিও ছাড়লে তো viral এমনি বেটা। এইটা কি এই মানুষের শিয়া দেওয়ার লাগবো বলে এমনি ভিডিও করলে viral হইব, এমনি ভিডিও করলে viral হইব। এইচডি আর মেচডি কি বেটা, কোনো রকমে খালি গোসলের ভিডিও ছাড়িয়ে দিতে লইব। তুমি তো বেটা গোসলের ভিডিও ছাড়িয়ে দেও, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। না হে হন কিতা কইতাম বুঝছো, এখন তোমার বিষয়ে কইতে গেলে আমার নিজের কাছে লজ্জা লাগতেছে। এই ভিডিওটা আমার এলাকার যদি ভাই বাদাররা দেখে, বন্ধু বান্ধবে দেখে, তাহলে তো মানে যত আমারই নষ্ট হয়ে যাবো। আমি তো এই ভিডিওটা যে করলাম তোমার নিয়ে সারবাম যে, তো আমার নিজের কাছে লজ্জা লাগতেছে। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা অবশ্যই viral করে দিবেন।